যাচ্ছে হাজার বুলবুলিরা এলম হাসিল করিয়া, জামিয়া ইসলামিয়া মেহেরিয়া, শরফ ভাটা মইনুল ইসলাম মেহেরিয়া। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আগামী সাতই নভেম্বর রোজ বৃহস্পতিবার চট্টগ্রাম রাঙ্গুনিয়াস্থ শরফ বাটা জামিয়া ইসলামিয়া মেহেরিয়া মইনুল ইসলাম মাদ্রাসার বার্ষিক সভা। উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাতিলের আতঙ্ক মোনাজেরে জামান আল্লামা আজিজুল হক আল মাদানী, চট্টগ্রাম। এতে প্রধান আকর্ষণ হিসেবে উপস্থিত থাকবেন জননন্দিত ওয়ায়েজ মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী, কুয়াকাটা। বয়ান পেশ করবেন বিশিষ্ট আলেমে দ্বীন মুফতি রেজাউল করিম আবরার, সিলেট, মুফতি মাহমুদুল হাসান বাবুনগরী, আল্লামা মুস্তাফা নুরি চকরিয়া, আবদুল্লাহ আল মারুফ চট্টগ্রাম। উক্ত বার্ষিক সভায় আরও দেশ বরেণ্য বহু ওলামা মাশায়েখ, ইসলামী চিন্তাবিদ ও বুজুর্গানে দ্বীনের শুভ আগমন। এতে সকলের প্রতি দ্বীনি দাওয়াত রহিল।